শীতকাল কিন্তু প্রায় শেষ হতে চলেছে, আর শীতকালে এই রেসিপিটা না খেলে কিন্তু তোমরা ভীষণ মিস করবে। কি সেই রেসিপি আর তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক কি সেই দুর্দান্ত এক রেসিপি। তো প্রথমে না আমি একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে আমি ওই দু চা চামচের মতো নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল না থাকলে তোমরা সেক্ষেত্রে ছোলাও নিতে পারো। এবার এগুলোকে একটু ভেজে, ডালটা ভেজে নিয়ে তারপরে এখানে দিয়েছি তোমার কিছুটা পরিমাণে বাদাম। এখানে কিন্তু অবশ্যই বাদামটা ব্যবহার করবে। আর বাদামটা যেহেতু আমার ভাজা তার জন্য আর এক্সট্রা ভেজে নিলাম না। আর দিয়েছি দুই চা চামচ সাদা তিল। এগুলোকে দিয়ে একদম শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে কিন্তু আমি পেস্ট করে নেব। এ সমস্ত কিছু একত্রে পেস্ট করে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পেস্ট করে নিয়েছি। এবার রান্না করার জন্য এখানে আমি দুই চা চামচ সাদা তেল গরম করে দিয়েছি দুই চা চামচ রসুন কুচি। রসুন কুচিটা একটু ভেজে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মেথি শাক। মেথি শাকটাকে না একটু বড় বড় করে কাটবে, একদম কুচিয়ে কিন্তু কাটবে না, একটু বড় বড় করে কেটে তারপরে স্বাদ মতো একটু দিয়েছি নুন আর দিয়েছি গোটা রসুন। রসুন দিয়ে এবার হাই ফ্লেমে কিন্তু শাকটা একটু ভেজে নিতে হবে, কোনো জল ব্যবহার করা যাবে না। শাক থেকে যে জলটা উঠবে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। তো দেখো শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে, শাকটাকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই একই কড়াইতে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। টি স্পুন আর টেবিল চামচ এগুলো কিন্তু পার্থক্য আছে, তো সেই হিসেবেই তোমরা দেবে। তারপরে এখানে হাফ চা চামচ দিয়েছি গোটা জিরা। গোটা জিরা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে এখানে দিয়েছি আরও দুই চা চামচ রসুন কুচি। এইটা হলো লসুনি মেথি, তো রসুনের ভাগটা কিন্তু বেশি থাকবে। দুটো দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি স্বাদ মতো নুন। দিয়ে এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এক চা চামচ আদা কুচি। এগুলো কিন্তু পেস্ট দেবে না, সবসময় কুচি করে দেবে। আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ওই চার পাঁচটা ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দিয়েছি টমেটো কুচি একটা বড় সাইজের। টমেটো না থাকলে সেক্ষেত্রে কিন্তু টক দইও ব্যবহার করবে। দিয়ে আবারও এগুলোকে ভেজে নিচ্ছি, টমেটোটা বেশ একটু গোলা গোলা অবস্থায়। ওই যে দেখো মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। মশলাটা এমনভাবে পেস্ট করতে হবে যেন কোনো দানাদার অংশ না থাকে, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে এখানে দিয়েছি হলুদ গুঁড়া আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার ওই মশলার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবার মশলাটাকে একদম অল্প হিটে কষিয়ে নিতে হবে, যেহেতু বাদাম ডাল তিল এগুলো কিন্তু কড়াইতে লেগে যাবে, তাই একটু একদম অল্প আছে কিন্তু সময় ধরে কষিয়ে নিতে হবে। তো আমি না আরও দু চা চামচের মতো জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু নিচ দিয়ে লেগে লেগে যাচ্ছিলো। জল দিয়ে কষিয়ে নেওয়ার পর এবার দেখো মশলা কিন্তু পুরোপুরিভাবে কষা হয়ে গেছে, আর মশলা তো এমনি ফ্রাই করা আছেই। তারপরে দিয়ে দিচ্ছি ওই যে রস মেথি শাকটা, সেই মেথি শাকটা আমি এবার এখানে দিয়ে দিচ্ছি। মেথি শাকটা দিয়ে বেশ ভালো করে রান্না করে নেব কষিয়ে কষিয়ে। তারপরে এবার এখানে দিয়েছি এক চা চামচ চিনি। ও হ্যাঁ, মাঝখানে কিন্তু নুনটা টেস্ট করে নেবে, যদি প্রয়োজন হয় একটু নুন দিয়ে দেবে।
এভাবে কষিয়ে নেওয়ার পর শাকটা কিন্তু আমার পুরোপুরি তৈরি। এবার আমি একটা তড়কা দেব। তড়কা দেওয়ার জন্য একটা তড়কা প্যানে দিয়েছি দুই চা চামচ ঘি। ঘি দেওয়ার পর আবারও দিয়েছি তোমার রসুন কুচি ওই এক চা চামচ। দেওয়ার পরে এখানে রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে এখানে দিয়েছি তোমার এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এটা হলো একটা সুন্দর কালারের জন্য। দিয়ে তারপরে ডালের মধ্যে আমি কিন্তু ওই তড়কাটা ঢেলে দেবো। এই গ্যাসটা কিন্তু অফ করে দেবে। তারপরে এটা দেওয়ার পরে না তারপরে তুমি এক মিনিটের মতো ডালটাকে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নিয়ে এবার ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি আরও দু থেকে তিন মিনিটের মতো। এবারে ফিরে এসেছি ঢাকা চাপা দেওয়ার পর। দেখো তোমাদের সাথে কিন্তু আমি সার্ভ করে দেখাচ্ছি। এটা বিশ্বাস করো ভীষণ ভীষণ সুস্বাদু হয় খেতে। যারা রাত্রে রুটি খাও তাদের তো চিন্তা থাকে যে রুটির সাথে কি করবে, এটা অন্তত একবার করে খেয়ে দেখো, ভাত রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু জমে যাবে। তাই বলছি শীতে এই রেসিপিটা না খেলে কিন্তু বন্ধুরা তোমরা ভীষণ মিস করবে। ভিডিওটা ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।